হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামার থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আচ্ছা বলেন তো, এই সাইজের ডিম এই মুরগিগুলো পারে, এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? সাইজটা আর একটু ভালো করে দেখাই। এই যে এই সাইজের ডিম, মনে হচ্ছে হাঁসের, ওই যে বড় বড় যে হাঁসগুলো থাকে না, ওই হাঁসের ডিম। তো এই ধরনের ডিম কিন্তু আমাদের মুরগিগুলো এখন পারছে। বাইরের আবহাওয়া কিন্তু অনেক গরম, অনেক গরম। আমি আপনাদের আজকের আবহাওয়াটা একটু দেখাই, মানে বর্তমান আবহাওয়াটা না দেখালে হয়তো। বর্তমানে এখন বাজছে হচ্ছে 10টা, 10টা বাজছে। আর তাপমাত্রা দেখুন, তাপমাত্রা হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস, 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর এখন বাজছে হচ্ছে 10টা। তার মানে বুঝতে পারছেন সারাদিনে আজকে সর্বোচ্চ 43 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যখন আমি ভিডিওটি বানাচ্ছি তখন প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস, আর 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে সর্বোচ্চ উঠবে প্রায় 2টা থেকে 4টা পর্যন্ত। তো তারপরেও আমাদের মুরগি কিন্তু এরকম ডিম দিচ্ছে, এই সাইজের ডিম দিচ্ছে, যেগুলো প্রায় 80 থেকে 90 গ্রাম ওজন। তো কিভাবে সম্ভব হচ্ছে? মুরগি কিন্তু খাচ্ছে কম, একেবারেই কম খাচ্ছে। এত কম খাওয়ার পরেও মুরগিগুলো ডিম দিচ্ছে। প্রথমত যে ডিম দিচ্ছে, ডিম বাড়ছে, এইটা হচ্ছে ভালো দিক। আর দ্বিতীয়ত হচ্ছে কিভাবে করলাম আমরা এই কাজটা, এই যে মুরগির এই ডেভেলপমেন্টটা কিভাবে করলাম, হাউ। তো প্রথমেই বলি যে কিছু পূর্ব সতর্কতা আমাদের নেওয়া উচিত ছিল অনেকদিন আগেই, সেটা আমরা নিতে পারিনি। গরমের মধ্যে যখন দেখছি আমরা স্ট্রোক, অলরেডি স্ট্রোক করছে, স্ট্রোক চলছে, তখন আমরা এই সিদ্ধান্তগুলো, এই যে কাজগুলো সেগুলো নিয়েছি। তার প্রথম কাজ হচ্ছে আমরা আমাদের এই যে উপরে যে টিন আছে না, এই টিনে এই যে এই ধরনের বাটারফ্লাই স্পার্কলিং এখানে এই জিনিসগুলো 5 থেকে 6টা সেট করা হয়েছে। আমাদের এইদিকে এই জিনিসের প্রচলন একটু কম, মানে খামারই কম, যার কারণে এই জিনিসটা এই পাওয়া যায় না এবং অনলাইনে অর্ডার করে আনতে হয়েছে। এবং আমাদের যে মিস্ত্রি এটা সেট আপ করছে, সে মিস্ত্রি ভাইও আমাদের থেকে অনেক টাকা নিচ্ছে, কারণ এই কাজ তো আসলে খুব কম মানুষ করে। তো আপনারা যারা খামার করছেন, চলছে যাদের, স্টার্ট করবেন ভাবছেন, কিংবা আমাদের মতো নতুন খামারি আছেন, তারা চেষ্টা করবেন যে এই জিনিসগুলো ইউজ করতে। কারণ বর্তমান সময়ে আমাদের দেশে প্রায় 7-8 মাস গরম থাকে, এটুকু ধরেই নিন যে 7 থেকে 8 মাস গরম থাকে, এবং তার মধ্যে প্রায় 4 মাস আপনাকে এই জিনিস চালাতে হবে, দিতেই হবে।
তো এই জিনিসগুলো আপনারা ব্যবস্থা করবেন আশা করি, এবং আস্তে আস্তে দেখবেন আপনাদের যে ধকল, আপনাদের যে মুরগির ধকল, সাথে সাথে খামারিদের ধকল, এটাও অনেক অংশে কমে যাবে, কারণ ভিতরের আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আর যারা খামার করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন যে ভালো পরামর্শ, সঠিক পরামর্শ কোথা থেকে পাওয়া যাবে সেখান থেকে নিন। আপনারা যে রেজিস্টার্ড ডাক্তার সাহেবরা আছেন তাদের কাছ থেকে পরামর্শ নিন, পরামর্শের বাইরে কোনো কিছু করবেন না, তাহলে দেখবেন আপনি সাকসেস হচ্ছেন। আসসালামু আলাইকুম।